খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন, কথা বলতে পারবেন?
এখন যদি আপনি মেরেও ফেলেন, কথা বলতে পারবেন?
লাইফ সাপোর্টে আছে, ওনার চিকিৎসা চলছে, যারা তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরে যাবে।
লাইফ সাপোর্টে চিকিৎসা চলছে, যারা লাইফ সাপোর্টে লাগানো আছে শরীরে, যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরে যাবে।
তার মানে একটা কৃত্রিম ভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে।
তার মানে কৃত্রিমভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে।
ওনারা নিয়ে যাচ্ছে আমেরিকাতে, লন্ডন।
ওনারা নিয়ে যাচ্ছে আমেরিকাতে, লন্ডন।
আশা করছে সুস্থ হবে, যদি না হয় আল্লাহ যেন ইমানের সাথে তুলে নেয়।
আশা করছে সুস্থ হবে, না হয় আল্লাহ যেন ইমানের সাথে তুলে বেঁচে থাকাটা দরকার।
তার বেঁচে থাকাটা দরকার, কারণ তার স্বামী এবং তার যে বিএনপি, সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই।
তার স্বামী এবং তার যে সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই, না থাকলে আর এটাও থাকবে না।
তারা না থাকলে আর এটাও থাকবে না। তার স্বামীর জীবনী পড়ে দেখেন, জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি পড়েছি, তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন।
তার স্বামীর জীবনী পড়ে দেখেন, জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিল, কথা বোঝেন আমার?
কথা বোঝেন আমার? তার স্ত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনই ভারত বিদ্বেষী ছিল।
তার স্ত্রী সারা জীবনই ভারত বিদ্বেষী ছিল, এ কারণেই তো হাসিনা তারা দেখতে পাচ্ছে।
এ কারণেই তো হাসিনা তারা দেখতে পাত। তাদের ভেতরে দ্বন্দ্বটাই শুধু এটা নেই,
দ্বন্দ্বটাই শুধু এটা না,
একজন ভারত প্রীতিতে একেবারে সর্বোচ্চ পর্যায়ে দেখিয়েছে, আর একজন দেখাতেই পারে।
ভারত পৃথিবীতে একেবারে সর্বোচ্চ আর একজন দেখাতেই পারে।
এ কারণে এখন তার ফিরে আসা যেহেতু আর হাসিনার সম্ভব না, কারণ তার যে ফাঁসির আদেশ দিয়েছে,
কারণে এখন তার ফিরে আসা যেহেতু আর হাসিনা সম্ভব না, ফাঁসির আদেশ দিয়েছে।
তার এখন যদি ফাঁসি থেকে বাঁচতে হয়, বাংলাদেশে একটা পদ্ধতি বাকি আছে।
যদি ফাঁসি থেকে বাঁচতে হয় বাংলাদেশে একটা পদ্ধতি বাকি আছে,
হাসিনা যদি এদেশে ফিরে এসে বাঁচতে চায়, আসলেই তো ফাঁসি হয়ে যাবে।
হাসিনা যদি ফিরে এসে বাঁচতে চায় আসলেই তো ফাঁসি হয়ে যায়।
যদি বেঁচে থাকতে চায়, ওনার একটা পদ্ধতি আছে।
থাকতে চায় ওনার একটা পদ্ধতি আছে, কি বলেন?
কি বলেন তো? না, কিসের ক্ষমা? ক্ষমা ইউনূস ক্ষমা করবে?
ক্ষমা করবে,
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমা করবে তারে?
ক্ষমা করবে তারে, চালিয়েছে এই বুড়ো মানুষটা।
যে চালানো চালিয়েছে এই বুড়ো মানুষটা, জনগণ তো ক্ষমা করবেই না, বলা যায়।
জনগণ তো ক্ষমা করবে না, বলা যায়।
একটা পদ্ধতি কি, এদেশে এখনো কোনো মহিলার ফাঁসি আজ পর্যন্ত হয়নি,
একটা পদ্ধতি কি, এদেশে মহিলার ফাঁসি আজ পর্যন্ত হয়নি,
এবং আমরা চাই যে না হোক, কারণ মেয়েদের ফাঁসি দেওয়া খুব কঠিন।
আমরা চাই যে না, মেয়েদের ফাঁসি দেওয়া খুব কঠিন।
ফাঁসি তো আমি এই তিন বছরে বহু ফাঁসি দেখেছি, আমার সামনে সব দিয়েছে, সামনে দিয়ে নিয়ে যেত যে আজকে তার জীবন আর দশ মিনিট পরে শেষ।
ফাঁসি তো আমি এই তিন বহু ফাঁসি দেখেছি, আমার সামনে সব দিয়েছে, সামনে দিয়ে নিয়ে আজকে তার দশ মিনিট পরে শেষ।
কি জোরে জোরে তাকবীর দিত যারা মুসলিম।
কি জোরে জোরে
হিন্দু কেউ ফাঁসি দেওয়া দেখেছি, হিন্দুরা তো হরে হরে করতো,
হিন্দুকে ফাঁসি দেওয়া হরে হরে করতো।
মুসলমান যাদের ইমান খুব মজবুত তারা আল্লাহু আকবারের তাকবীর দিতে দিতে আমাদের সামনে দিয়ে যেত।
মুসলমান যাদের ইমান তাকবীর দিতে দিতে আমাদের সামনে দিয়ে
মাঝে মাঝে আমি যেয়ে দেখতাম যে ফাঁসির এই যে মঞ্চটা,
মাঝে মাঝে আমি যেয়ে দেখতাম যে ফাঁসির মঞ্চটা,
ওখানে শুধু ওই ফাঁসি দেওয়ার সময় দড়িটা নিয়ে আসে।
ফাঁসি দেওয়ার সময় দড়িটা নিয়ে আসে।
বহু মানুষকে দেখেছি, পুরুষ মানুষ ফাঁসি দেওয়ার পরে যখন দড়িটা এভাবে ছিঁড়ে যায়, গলাটা আটকিয়ে কি যে লাফায়, একটা মানুষ জীবিত অবস্থায় আপনার সামনে থেকে মরে যাচ্ছে তড়পাতে তড়পাতে।
বহু মানুষকে দেখেছি ফাঁসি দেওয়ার পরে যখন দড়িটা এভাবে ছিঁড়ে যায়, গলাটা কি যে লাফায়, অবস্থা আপনার সামনে থেকে তড়পাতে তড়পাতে।
এ দৃশ্য আমি একটা না বহু দেখেছি।
বহু দেখেছি, তিন বছর তো জেলে ছিলাম, অনেক দিন না, অনেক।
তিন বছর তো জেলে ছিলাম, অনেক দিন না, অনেক দিন।
মেয়েদেরও ফাঁসি দিলে ঠিক ওই অবস্থায় লাফাবে, তড়পাবে।
মেয়েদেরও ফাঁসি দিলে ঠিক ওই অবস্থায় লাফাবে, তড়পাবে।
আমরা চাই না ওনার ফাঁসি হোক।
চাই না ওনার ফাঁসি হোক, বাঁচতে চাইলে একটা পদ্ধতি আছে, যেখানে আছে ওই দাদা মোদিরে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা সন্তান পেটে নেওয়া, তাছাড়া বাঁচার কোনো উপায় নেই।
উনি বাঁচতে চাইলে একটা পদ্ধতি আছে, যেখানে আছে ওই দাদা মোদিরে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা সন্তান পেটে নেওয়া, তাছাড়া বাঁচার কোনো উপায় নেই। কারণ সন্তান পেটে থাকলে তার ফাঁসি হয় না।
থাকলে তার ফাঁসি হয় না।
বলতে কিন্তু ভালো, একটা মুসলমান ভাইও বাড়বে আর একটা দরকার ভাগ্নে বাড়বে।
ভাইও বাড়বে, ভাগ্নে বাড়বে।
আমাদের যেহেতু আপা হয়, কি বাড়বে?
যেহেতু আপা কি বাড়বে?
ভাগ্নে।
ভাগ্নে।
আর দোলা ভাইটাও যদি মুসলমান হয়ে যায়, তো একটা মুসলমান ভাই বেড়ে গেল না?
ভাই ভাই বেড়ে গেল না, কাজ কি খারাপ?
কাজ কি খারাপ? দুই দিক থেকে উপকার হচ্ছে।
দিক থেকে উপকার হচ্ছে।
এজন্য এইটা ছাড়া ওনার আর বাঁচার কোনো পদ্ধতি নেই।
ছাড়া ওনার আর বাঁচার কোনো পদ্ধতি নেই।
উনি খুব প্রীতি দেখিয়েছিল এই সারাটা জীবন, যেহেতু অনেকদিন ছিল তো সেখানে, ছয় বছর ছিল আগে।
উনি খুব দেখিয়েছিল সারাটা জীবন, কিন্তু অনেক ছিল সেখানে, ছয় বছর ছিল আগে।
ওই ইঞ্জেকশনগুলো ওখান থেকে পেয়েছে, ওইটা এসে অ্যাপ্লাই করছিল, কিন্তু এদেশের মানুষ আর মেনে নিতে পারেনি।
অ্যাপ্লাই দেশের মানুষ আর মেনে নিতে পারে।
ওখানে আরো যারা ছিল তাদেরকেও এভাবে ইঞ্জেকশন দিয়েছে, ওরকম বিভিন্ন জিনিস তাদেরও খাওয়িয়েছে।
ওখানে আরো যারা ছিল তাদেরকেও এভাবে ইঞ্জেকশন দিয়েছে,
তারা এখন এসে প্রীতি দেখাচ্ছে।
তারা এখন এসে প্রীতি দেখাচ্ছে।
মাঝে মাঝে তাদের কথা শুনবেন, তারা বলে না ভারত কিন্তু অনেক বড় দল। বড় দল তাতে কি হয়েছে?
বড় দল তাতে কি হয়েছে?
বড় দেশ তাতে কি হয়েছে?
বড় দেশ তাছাড়া বড় দেশ নাই পৃথিবীতে।
তাছাড়া যে বড় দেশ নেই পৃথিবীতে। বাংলাদেশের চাইতে ভারত উনত্রিশ ডবল।
ভারত উনত্রিশ ডবল কত বলেন বলেন।
কত বলেন বলেন? প্রায় প্রদেশগুলো আমি ঘুরে ঘুরে এসেছি।
প্রায় প্রদেশগুলো আমি এই দেশে না আল্লাহর ওলিরা ওই দেশে থাকতাম বেশি।
আমার তো এই দেশে আগে কথা বলতে দিত না আল্লাহর ওলিরা, ওই দেশে থাকতাম বেশি। ওই ষোলো সতেরো আঠারো উনিশ এই সমস্ত সালগুলো এই দেশে তো থাকতেই দেয়, কথা বলা তো দূরের কথা।
সতেরো আঠারো উনিশ সমস্ত দেশে তো থাকতেই দেয়, কথা বলা তো দূর।
আর বাকি বিশ সাল থেকে তো জেলেই ছিলাম।
বাকি সাল থেকে তো জেলেই ছিলাম।
কিন্তু আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডবল।
আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডবল।
কত?
কত?
ভারতের চাইতে ছোট,
ভারতের চাইতে ছোট,
চীন ও ভারতের চাইতে বড়।
চীনও ভারতের চাইতে বড়।
দেশ বড় হলেই যে শক্তিশালী হয় তার
দেশ বড় শক্তিশালী হয় তার
মাল থাকা লাগে ভেতর।
মাল থাকা লাগে ভেতর।
ওদের যত মানুষই আছে ওদের ভেতরে একটা ভয় আছে, কারণ সে জিনিস ইমান নেই।
ভয় আছে, কারণ সে জিনিস ইমান নেই।
আর আমাদের মানুষ যাই হোক, আমাদের ভেতরে যে ইমান আছে এ পাওয়ার দিকেছে।
মানুষ যাই আবার দেখেছি
এক আবুল সরকার শুধু গাইল দিয়েছে, ওরে মনে হয় যে নামাজ পড়ে না, সেও গালি দেয়।
শুধু গাইল দিয়েছি, ওরে মনে হয় নামাজ পড়ে না, সেও গালি
আমি কি বেশি বললাম যে নামাজ পড়ে না, ঈদের নামাজও পড়ে না, সেও গালি দিচ্ছে?
বেশি বললাম, সেও গালি দিচ্ছে।
ওনার জন্য দোয়া করছি মন থেকে শুধু এই কারণে, উনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন।
দোয়া করছি মন থেকে শুধু এই কারণে, ভারতের আগ্রাসনের সারা জীবন লড়াই করেছে, এখন যদি সুস্থ থাকতেন, বেঁচে থাকতেন, এভাবে এই জন্য তার বেঁচে থাকাটা দরকার।
এখনো যদি সুস্থ থাকতেন, বেঁচে থাকতেন, এভাবেই করতেন। এই জন্য তার বেঁচে থাকাটা দরকার। ওনার এই যে কথাবার্তা আল্লাহ বন্ধ করে দিয়েছে, এখন যতই আপনি পিটান, যত ইঞ্জেকশন দেন, কথা কিন্তু আর বলতে পারছে না।
ওনার এই যে কথাবার্তা আল্লাহ বন্ধ করে দিয়েছে, কথা কিন্তু আর বলতে পারছে
তার মানে হাদিস কোরআনের ব্যাখ্যা অনুযায়ী ওনারা যে ফেরেশতারা যে দায়িত্বগুলো পালন করে, ওইটা পালন করা বন্ধ করে দিয়েছে।
ব্যাখ্যা অনুযায়ী ফেরেশতারা যে দায়িত্ব এটা পালন করা বন্ধ করে দিয়েছে।
মরণের আগে একজন পানি যে সরবরাহ করে, এই ফেরেশতা এসে বলে, আল্লাহর বান্দা হামজা, তোমার জন্য তামাম পৃথিবী সব ঘুরে আসলাম, এক ছটাক পানিও তোমার জন্য আর বরাদ্দ নেই, আমি বিদায় নিলাম।
মরণের আগে এসে হামজা, বরাদ্দ নেই, বিদায় নিলাম।
এতদিন তোমার জন্য ছিলাম, আমি কাজ করতাম, কিন্তু এখন দেখছি যে এক ছটাক পানিও তোমার জন্য আর তামাম দুনিয়ায় নেই।
ছিলাম, কাজ করতাম, একশো টাকা তামাম দুনিয়ায় নেই।
খাবারের যে দায়িত্বে আছে ফেরেশতা, ওটা এসে বলে, হামজা, তামাম পৃথিবী ঘুরলাম, কিন্তু এক ছটাক খাবারও তোমার জন্য আর বরাদ্দ নেই, আমি এতদিন ছিলাম, এখন বিদায় নিলাম, থাকো।
খাবারের যে দায়িত্বে আছে ফেরেশতা, বলে হামজা, কিন্তু একশো খাবার বরাদ্দ নেই, ছিলাম, বিদায় নিলাম, থাকো।
একটা একটা করে প্রত্যেকটা ফেরেশতা এসে যখন বিদায় নিয়ে চলে যায়, সর্বশেষ আসে হযরতে আজরাইল।
একটা একটা করে ফেরেশতা এসে চলে যায়, সর্বশেষ আজরাইল।
কে বলেন বলেন?
কে বলেন বলেন।
হযরতে আজরাইল ফেরেশতা আসে, উনি আর অনুমতি নেওয়ার জন্য না, উনি এসে জান কবজ করে।
হযরত আজরাইল ফেরেশতা আসে, নেওয়ার জন্য না, এসে জান কবজ করে।
এই পৃথিবীতে শুধু দুইজন মানুষের কাছে হযরতে আজরাইল অনুমতি চেয়েছিলেন।
এই পৃথিবীতে হযরত আজরাইল অনুমতি চেয়েছিলেন।
একজন হযরতে আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
এই মোবাইল বন্ধ করে রাখেন, কথা না শুনতে চাইলে বাড়ি যাবেন, কথা শুনতে চাইলে বন্ধ করে রাখেন, ভালো করে শুনুন।
এই মোবাইল বন্ধ করে রাখেন, শুনতে চাইলে ভালো করে শুনুন।
হযরত আদম নবীকে আল্লাহ এক হাজার বছর হায়াত দিয়েছিলেন।
নবীকে আল্লাহ এক হাজার বছর হায়াত দিয়েছিলেন।
উনি ওনার সন্তান হযরত ইদ্রিস নবী আলাইহিস সালামকে কিছু হায়াত দান করে দিয়েছিলেন।
সন্তান হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাম কিছু হায়াত দান করে দিয়েছিলেন।
হযরত আদমের সামনে যখন তার সন্তানগুলো এনে রাখলেন যে কার হায়াত কতদিন, এ এতদিন বাঁচবে, এতদিন বাঁচবে।
যখন তার সন্তানগুলো এনে রাখলেন, হায়াত কতদিন, এ এতদিন বাঁচবে, এতদিন বাঁচবে।
আল্লাহ পাক হযরত ইদ্রিস নবীর দিকে তাকিয়ে বললেন, আল্লাহ একটা বিচার হইল, আমারে দিয়েছো এক হাজার বছর হায়াত, আর আমার সন্তান মাত্র ষাট বছর, এটা তো মেনে নেওয়া যায় না, এর হায়াতটা তুমি আর একটু বাড়িয়ে দাও।
আল্লাহ পাক হযরত ইদ্রিস নবীর দিকে তাকিয়ে বললেন, আল্লাহ একটা বিচার হলো, আমারে দিয়েছো এক হাজার বছর হায়াত, আমার সন্তান ষাট বছর, মেনে নেওয়া হায়াতটা তুমি একটু বাড়িয়ে দাও।
আল্লাহ বলেন, না, কলম দিয়ে লেখা হয়ে গেছে আর কলমের কালি শুকিয়ে গেছে, আর লেখা সম্ভব না।
না, লেখা হয়ে গেছে, কলমের কালি শুকিয়ে গেছে, আর লেখা সম্ভব না।
তুমি যদি কিছু করতে চাও নিজের হায়াত থেকে ওরে ধার দাও।
কিছু করতে চাও ধার দাও।
সন্তান হিসাবে হযরত আদম নবী ওই দিন ইদ্রিস নবীকে হায়াত ধার দিয়েছিলেন
হযরত আদম নবী ওই দিন ইদ্রিস নবীকে হায়াত ধার দিয়েছিলেন
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
কত?
কত?
উনি বললেন, অন্তত তারে একশো বছর বাঁচার মতো একটা ব্যবস্থা করে দেন।
ব্যবস্থা করে দেন।
উনি একশো বছরের দুনিয়ায় বেঁচে ছিলেন হযরতে ইদ্রিস নবী।
উনি একশো বছর দুনিয়ায় বেঁচেছিলেন হযরত ইদ্রিস নবী।
আদম নবী যেহেতু চল্লিশ বছর ধার দিয়েছে, থাকবে কতদিন?
আদম নবী যেহেতু চল্লিশ বছর ধার দিয়েছে, থাকবে কতদিন?
নয়শো ষাট বছর পর ঠিক ফেরেশতা আজরাইল এসে বলছে, আদম নবী চলেন।
ষাট আজরাইল এসে বলছে, আদম নবী কোথায় যাব?
কোথায় যাব? আপনার হায়াত শেষ।
আপনার হায়াত শেষ।
উনি বলছে, না, আমি হায়াত জানি, আমার এক হাজার বছর হায়াত, আমার সব দেখা আছে।
বলছে না, হাজার বছর হায়াত দেখা আছে।
ফেরেশতা আজরাইল ওই দিন বলেছিলেন, আমিও জানি এক হাজার, কিন্তু আপনি তো আপনার ছেলেকে দিয়ে দিয়েছেন চল্লিশ বছর।
আজরাইল বলেছিলেন, আমিও জানি এক হাজার, আপনার ছেলেকে দিয়ে দিয়েছেন চল্লিশ বছর।
উনি বলছে, না, আমি দেইনি।
বলছে না, আমি দেইনি।
দেইনি মানে আপনি দিয়েছেন, আল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়েছে এমনি এমনি, ওটার হায়াত নেই।
দেইনি মানে এমনি এমনি
উনি বলছে, না, আমার হায়াত আছে।
হায়াত আছে।
এই যে এই দিন এসেছিলেন অনুমতি নিতে।
অনুমতি নিতে
হযরতে আজরাইল আল্লাহকে বলে, রব্বুল আলামিন, তোমার প্রথম মানুষ প্রথম নবীর কাছে গিয়েছিলাম, কিন্তু সে তো আসতে চায় না, বলে নাকি হায়াত তার ছেলেকে দেয়নি, ও ভুলে গেছে।
হযরত আজরাইল আল্লাহকে বলে, রব্বুল আলামিন, তোমার প্রথম মানুষ প্রথম নবীর কাছে গিয়েছিলাম, আসতে চাই না, বলে নাকি হায়াত তার ছেলেকে দেয়, ভুলে গেছে।
ওই দিনের পর থেকে কোনো কিছু কাউকে দিলে নিলে লিখে রাখার বিধান।
দিনের পর থেকে কোনো কিছু কাউকে রাখার বিধান।
মানুষ কিন্তু ভুলে যায়।
মানুষ ভুলে যায়, কি হয়?
মানুষ কি হয়, এদেশের বহু মানুষ আবেগে লাফায়, কিন্তু জায়গা মতো সে অনেকে ভুলে যায়, কারণ এটা মানুষের স্বভাব।
এদেশের আবেগে লাফায়, কিন্তু জায়গা মতো অনেকে ভুলে যায়। এটা মানুষের স্বভাব।
নিসিয়ান থেকে শব্দটা এসেছে, নাস, ভুলে যায়, এই কারণেই মানুষ।
সিয়াম থেকে শব্দটা এসেছে নাচ, এই কারণেই মানুষ।
মানুষের আরবি নাম কি বলেন বলুন?
মানুষের আরবি নাম কি বলেন বলুন?
আবুল সরকার বলছে কোল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাচতে বুঝেছে।
নাচ, আল্লাহ নাচতে বুঝেছে।
অথচ নাচ মানে কি?
নাচ মানে কি?
মানুষ।
মানুষ।
নাচের বাংলা অর্থ কি?
বাংলা অর্থ কি?
এই যে মানুষ ভুলে যায় যে কোনো বিষয়, এই জন্য মানুষকে নাচ বলা হয়।
মানুষ ভুলে যায় যে কোনো বিষয়, এই জন্য মানুষকে নাচ বলা হয়।
হযরতে আদম নবীকে আল্লাহ পাক ফেরেশতা আজরাইল এসে এই লোকটার কাছে, এই নবীর কাছে অনুমতি নিয়েছিল, কারণ তিনি ভুলে গিয়েছিলেন।
হযরত আদম নবীকে আল্লাহ আজরাইল এসে এই লোকটার কাছে, এই নবীর কাছে অনুমতি নিয়েছিল, কারণ তিনি ভুলে গিয়েছিলেন।
উনি নয়শো ষাট বছর পরেই লক্ষ্য করে বলেন, কি আমি এখনো চল্লিশ বছর পরে মরবো, আর আজরাইল আগে চলে এসেছে।
নয়শো ষাট বছর পরেই লক্ষ্য করে আমি এখনো চল্লিশ বছর আজরাইল আগে চলে এসেছে।
না, আপনার তো হায়াতই নেই, আপনি তো দান করে দিয়েছেন।
না, আপনার তো হায়াত দান করে দিয়েছেন।
দ্বিতীয় নম্বরে আর একজনের কাছে অনুমতি নেওয়ার জন্য এসেছিল।
দ্বিতীয় নম্বরে আর একজনের কাছে অনুমতি নেওয়ার জন্য এসেছিল।
তাছাড়া পৃথিবীতে কারো কাছে যে অনুমতি নেয়নি।
তাছাড়া পৃথিবীতে কারো কাছে যে অনুমতি নেই।
আর এক নবীর কাছে এসেছিল অনুমতি নেওয়ার জন্য না, সরাসরি এসে বলছে আপনাকে আমি জান কবজ করতে এসেছি, অনুমতি নিতে না।
এক নবীর কাছে এসেছিল অনুমতি নেওয়ার জন্য না, সরাসরি আপনাকে আমি জান কবজ করতে এসেছি, অনুমতি নিতে না।
হযরতে মূসা বুখারী শরীফে পেয়েছি, হযরতে মূসা অনুমতি চাওয়া না, এক থাপ্পড় দিয়ে আজরাইলের ডান চোখ বের করে ফেলেছিলেন।
মুসা বুখারী শরীফে পেয়েছি, হযরত মুসা অনুমতি চাওয়া না, এক থাপ্পড় দিয়ে আজরাইলের চোখ বের করে ফেলেছিলেন।
উনি চোখ হাতে নিয়ে বলে, রব্বুল আলামিন, গিয়েছিলাম ভালো জায়গায় নবী মনে করে, দেখেন আমার চোখ বের করে দিয়েছে।
ভালো জায়গায় দেখেন আমার চোখ বের করে দিয়েছে।
কেন বিয়াদবি করেছ?
কেন বিয়াদবি করেছো?
না, আমি তো জান কবজ করতে গেছি, তুমি আমাকে বানিয়েছো এই জান কবজের জন্য মালাকুল মাউত।
না, জান কবজ করতে গেছি, মালাকুল মাউত।
না, তুমি কিছু করেছো না, তোমার নবী মোসা তো মারার কথা না।
না, তুমি কিছু করেছো না, তোমার নবী কথা না।
ফেরেশতা আজরাইল বলে, আল্লাহ কিছু করি নাই, শুধু সালাম দিতে মনে ছিল না।
শুধু সালাম দিতে মনে ছিল না।
আল্লাহ পাক বলেন, এই জন্যই তো বলছি কিছু না কিছু করেছো, সালাম না দিয়ে গেলে কেন?
এই জন্য কিছু না কিছু করেছো, সালাম না দিয়ে গেলে কেন?
তো আমারেও ছাড়ে না, মাঝে মাঝে এমন এমন প্রশ্ন করে।
মাঝে মাঝে এমন এমন প্রশ্ন করে।
মোসা নবী পৃথিবীতে সবচাইতে বেশি প্রশ্ন করেছিলেন আল্লাহকে।
মুসা নবী পৃথিবীতে সবচাইতে বেশি প্রশ্ন।